নমস্কার বন্ধুরা, Jobgenix ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। ডিএ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি দৈনিক পোর্টালে একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল প্রকাশ করা হয়েছে। প্রথম হেডলাইনেই বলা রয়েছে যে ডিএ বৃদ্ধির পর সরকারি কর্মীদের জন্য ফের বড় ঘোষণা রাজ্য সরকারের। কী ঘোষণা করলো রাজ্য সরকার অবশ্যই আমরা দেখে নেব। তার আগে বলে রাখবো, যারা এই চ্যানেলে নতুন প্রথমবার ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে রাখুন, ভিডিওটি লাইক করে বন্ধুদের মাঝখানে অবশ্যই শেয়ার করে দিন। তো চলুন দেখে নিই বিস্তারিত কী বলা হচ্ছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য দারুণ সিদ্ধান্ত নিল রাজ্য সরকার, সবাইকে চমকে দিয়ে ঐতিহাসিক ঘোষণা করল নবান্ন। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভার বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাংবাদিক সম্মেলনে জানিয়ে দিলেন সংশ্লিষ্ট সরকারি চাকরিজীবী ও পেনশনারভোগীদের উদ্দেশ্যে। কী সিদ্ধান্ত গ্রহণ করা হলো সরকারের তরফে? সম্প্রতি রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা চার শতাংশ বৃদ্ধি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন পুরনো সব মিলিয়ে এখন মূল বেতনের দশ শতাংশ হারে ডিআর অ্যালায়েন্স পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মীরা। এবার রাজ্যের এই ডিপার্টমেন্টের কর্মীদের জন্য আবারও এক খুশির খবর ঘোষণা করল মাননীয় মুখ্যমন্ত্রী, যা শুনে আনন্দে আত্মহারা সংশ্লিষ্ট দপ্তরের সরকারি কর্মী প্রার্থী। নবান্ন সূত্রের খবর, এবার গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের কর্মকর্তা পেনশনারভোগীদের নতুন করে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা আওতায় সুবিধা দেওয়া হবে। আগে এই সুবিধা পেতেন না তারা, এবার থেকে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের অধীনে সুবিধা পাবেন উক্ত বিভাগের সরকারি কর্মী ও রিটায়ার ব্যক্তিরা। রাজ্য জুড়ে পঞ্চায়েতের সমিতি, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েতে কার্যরত প্রায় পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের গ্রাম পঞ্চায়েতে কর্মরত প্রায় তিরিশ হাজার কর্মী, অবসরপ্রাপ্ত প্রায় কুড়ি হাজার ব্যক্তি মিলিয়ে উক্ত তিন দপ্তরে মোট পঞ্চায়েত হাজার পঞ্চাশ হাজার ব্যক্তি পশ্চিমবঙ্গ স্বাস্থ্য যোজনার সুবিধা পাবেন। এই স্কিমের অধীনে সতেরোটি রোগের চিকিৎসার জন্য খরচ এবং দুই লাখ টাকা পর্যন্ত ক্যাশফিন চিকিৎসার সুবিধা পেয়ে যাবেন সুবিধাভোগীরা। এই স্কিমের কার্ড সংগ্রহ ভারতে ও রাজ্যের বিভিন্ন চিকিৎসা প্রতিষ্ঠানে গ্রহণযোগ্য।